কিসের বাবা? বাবা, তোর মতো মেয়ের বাবা আমি না, তোর মতো মেয়ের বাবা আমি না। কারণ আমি এমন মেয়ের জন্ম দেই নাই যে শাশুড়িকে সম্মান করতে জানে না, শ্বশুরকে সম্মান করতে জানে না। আমি
বের হ।
না, তুমি কিন্তু অতিরিক্ত করতেছো এখন।
আই
তোমার কত বড় সাহস, তোমার মার গায়ে হাত দিছো।
বেশ করছি, ভালো করছি। কি করবি তুই? কি করবি তুই? হ্যাঁ, কি করবি?
নেহা, নেহা কোথায় তুমি?
হ্যাঁ বলো।
এদিকে আসো, বসো
আসছি।
বসো।
আরে ইনি কে?
ইনি আমার মা।
তোমার মা মানে? কি বলতেছো তুমি? তোমাকে আমি বলছি না তোমার মা যেন এই বাড়িতে না আসে, তারপরে এই বাড়িতে কি করে উনি?
তুমি কি বলে সব? আমার বাড়িতে আমার মা আসবে না?
এটা কি, এটা কি বৃদ্ধাশ্রম যে এখানে তোমার মা আসবে দুই দিন পর পর? এবারে কি, এবারে কি মিষ্টির হাড়ি?
দেখো আমার মা অসুস্থ, চিকিৎসা করাতে হবে, এই কারণে নিয়ে আসছি। মা তুমি বসো এখানে।
ও মা অসুস্থ, চিকিৎসা করাতে হবে। এটা কি ডক্টরখানা? এটা কি ডক্টরখানা? এখানে কি ডক্টরখানা খুলে বসছি যে তোমার মা আসবে চিকিৎসা করবে?
দেখো আমার মার আমি ছাড়া আর কেউ নেই, আমার আর দুই তিনটা ভাই বোন নাই যে তার কাছে যাইবো। আমি একমাত্র তার সন্তান, সে আমার কাছে আসবে না কার কাছে যাবে বলো?
দেখো এত শত আমি বুঝি না, তোমার মাকে এখন এই মুহূর্তে বাসা থেকে বের করো।
দেখো এমন করো না প্লিজ, আমার মা অসুস্থ, একটু চিকিৎসা করাতে হবে, এই কারণে আসছে এখানে।
অসুস্থ তো আমি কি করব? চিকিৎসা করাইতে হবে তো আমি কি করব? যেখানে মন চায় ওইখানে যাইবো। আমার বাড়িতে কি? হ্যাঁ, আমার বাড়িতে কি করে?
দেখো আমি তো বললাম আমার মা আমি ছাড়া আর কেউ নাই, আর আমার মা ছাড়া আর এই পৃথিবীতে তুমি আর আমার মা ছাড়া তো কেউ নাই, বলো।
বাবু বলো, বাবু বলো, এইগুলো চলবো না, এইগুলো চলবো না। এই সত্যি করে কথা বলো তো, আমার সাথে কি তোমার সংসার করার ইচ্ছা আছে?
দেখো এমন করো না প্লিজ, এই মুহূর্তে আমার মা যদি চিকিৎসা না করাতে পারি সে বাঁচবে না।
তাতে আমি কি করব? এই আমার লগে কি তোর সংসার করার ইচ্ছা আছে? তোর আমি কইছি না, তোর আমি কইছি না আমার লগে সংসার করার ইচ্ছা থাকলে তোর আত্মীয় স্বজন, মা বাপ, ভাই বোন, তো 14 গোষ্ঠীর কেউ এই বাড়িতে আসতে পারবো না।
দেখো এমন করো না, আমার মা আমাকে ছোট থেকে বড় করছে, পড়ালেখা করেছে, মানুষ তো মানুষ করছে, আজকে এই জায়গায় আমি আমার আসতে পারছি আজকে আমার এই মায়ের জন্য।
হ্যাঁ, এইটা তো স্বাভাবিক ব্যাপার, মা সন্তানের জন্য করবো, বাবা সন্তানের জন্য করবো, এটা তো স্বাভাবিক ব্যাপার, তাই না?
তুমি এমন করো না প্লিজ।
এটা তো তার দায়িত্ব, তার দায়িত্ব সে পালন করছে।
ঠিক আছে, স্বাভাবিক ব্যাপার, যখন তার দায়িত্ব ছিল সে আমাকে পড়ালেখা করেছে, বড় করছে, মানুষের মতো মানুষ করছে। এখন আমার দায়িত্ব আমার মাকে দেখার, আমার মার চিকিৎসা করানো, আমার মা কেমন ভালো থাকবে সেই দেখা, সেটা দেখার দায়িত্ব আমার।
আচ্ছা, ভালো থাকার জন্য তোমার দায়িত্ব নিছো না, তাহলে একটা কাজ করো, ওই যে বৃদ্ধাশ্রম আছে না, বৃদ্ধাশ্রমে দিয়ে আসো, ওইখানে সে অনেক ভালো থাকবে।
আমার মা আমি থাকতে কেন বৃদ্ধাশ্রমে থাকবে বলো তো? কেন থাকবে বলো? আমার মা আমি আছি এখনো, তার সন্তান আছে, সে আর সন্তান থাকা অবস্থায় কেন বৃদ্ধাশ্রমে থাকবে বলো আমার?
তোমার সাহস দেখি দিন দিন অনেক বেড়ে যাচ্ছে, তুমি আমার মুখে মুখে তর্ক করতেছো। এই তুমি এত সাহস কোত্থেকে পাইছো? ওই যে ওই দিন যে তোমার এসেছিলাম মনে আছে? এখন কি চাইতেছো যে তোমার আবার এসেছি?
দেখো আমার মা আসছে এখন, ওরকম কোনো কথা বলো না প্লিজ।
এই চুপ চুপ, আর একটা কথা বলবো না, চুপচাপ এখানে বসে থাকো। আর এই আপনার কি লজ্জা শরম নাই? হ্যাঁ, আপনার কি বিন্দু পরিমাণে লজ্জা নাই? আপনি শ্বশুর করে আবার এই বাড়িতে চলে আসছেন। হ্যাঁ, একটা মানুষের তো সামান্যতম লজ্জা থাকা দরকার, আপনার কি তাও নাই? এই যে ওইবার যে আপনি আসলেন, ওইবার যে আপনার ঝাড়ু দিয়ে জুতা দিয়ে পিটে বাসা, এই তুমি চুপ থাকো, খবরদার আমার মুখে একটা কথা বলবা না।
এই চুপ করো না,
ওই দিন যে তোরে ঝাড়ু দিয়ে জুতা দিয়ে পিটে বাসা থেকে বের করলাম, তারপরেও তো লজ্জা নাই, আবার শ্বশুর করে এই বাড়িতে চলে আসছস কিসের জন্য? আমরা যেই যে সুখী শান্তিতে রয়েছি এগুলো তো সহ্য হয় না। হ্যাঁ, সহ্য হয় না। দুই দিন পর পর এই বাড়ি কি?
একটু ভালোভাবে কথা বলো, উনি মুরব্বী মানুষ, একটু ভালোভাবে কথা বলা যায় না?
উনি মুরব্বী মানুষ, তো আমি কি করব? এই যে এনাদের মতো মুরব্বীদের কিভাবে জুতো দিয়ে পিটে শায়েস্তা করতে হয় না সেটা আমি খুব ভালো মতো জানি, ঠিক আছে? এই কি শুনুস, কি শুনতেছিস আমাদের কথা? হ্যাঁ, লজ্জা করে না তোর? বাসা থেকে বের হ, বাসা থেকে বের হ। এত অপমান করতিস তারপরে এখানে দাঁড়িয়ে রয়েছিস, লজ্জা করে না? বাসা থেকে বের হ।
না, তুমি কিন্তু অতিরিক্ত করতেছো এখন।
আই
তোমার কত বড় সাহস, তুমি আমার গায়ে হাত দিছো।
বেশ করছি, ভালো করছি। কি করবি তুই? কি করবি তুই? হ্যাঁ, কি করবি?
আল্লাহর দোহা লাগে, তুমি আর ওনার সাথে খারাপ ব্যবহার করো না। উনি আসছে অসুস্থ মানুষ, একদিন থাকবে, আমি বাজারে যাই ভালো মন্দ কিছু নিয়ে আসি, খাওয়া দাওয়া করে চলে যাবো। প্লিজ তার সাথে আর এরকম করো না, ঠিক আছে?
যা
মা তুমি থাকো।
পুরাই যেতেছে। ভালো মন্দ বাজার করে নিয়ে এস, ভালো মন্দ বাজার করতে, ভালো মন্দ খাবি। এই ভালো মন্দ খাওয়ার জিহ্বা তোর আছে? হ্যাঁ, এত খাইতে মন চায় কি লিগা? হ্যাঁ, বুড়ি বয়সে আর কত খাইতে মন চায়? হ্যাঁ, কত খাইতে মন চায়? খাইতে খাইতে তো আমার শ্বশুরের শেষ করে দিছেন। এখন কি আমার জামাইটা খাওয়ার ধরছেন? হ্যাঁ, আমার জামাইটা খাওয়া ধরছেন। দুই দিন পর পর বাড়ি চলে আসেন, লজ্জা করেন আপনার? লজ্জা করে না? হ্যাঁ, আর মুখে তো ভালোই রুচি আছে, ভালোই রুচি আছে। বড় বড় গরুর গোস্ত, খাসির গোস্ত, কই মাছ আমি ভুনা করে করে দিই, আর তুমি এসে এসে বয়ে বয়ে খাইবা না। সেই আশা না, সেই আশা, সেই আশা কোনোদিনও পূরণ হইব না, বুঝছ নাই? কোনো ভাই ওঠ, ওঠ দাঁড়া, শোন, এখন তোর পোলা বাসায় নাই, এখন এই মুহূর্তে বাসা থেকে বের হবি, ঠিক আছে? যদি বিন্দু পরিমাণে লজ্জা শরম থাকে বের হবি। আর তোর পোলা যেন কোনোভাবে জানতে না পারে যে আমি তোর এমনি করে বের করে দিছি। কেলো কথা কস না কে? কথা কস না কেন লিগা? হ্যাঁ,
না, তুমি আবার কিছু করছো, বললাম না কিছু করো না, তোমার আবার তুমি গায়ে হাত দিছো।
বেশ করছি, বেশ করছি, ভালো করছি। কি করবি তুই? কি করবি তুই?
তাহলে তুমি মারবা, তুমি মারবা, তাহলে মারো, 100 বার কেন 500 বার মারো, ইচ্ছা মতো মারো, যতবার খুশি ততবার মারো, মারো।
হ্যাঁ, আমি মারবো, 100 বার মারবো।
মারতেছো না কেন? ওনার যতই মারো আমার কোনো কষ্ট লাগে না। কেন জানো? কারণ উনি আমার কিছুই না, উনি আমার কিছুই না। মারো, মারো না কেন? জোতা খুলে মারো, যতক্ষণ খুশি ততক্ষণ মারো।
আরে
কারণ কি জানো? তুমি মারলে না আমার কোনো কষ্ট লাগে না,
কষ্ট লাগে না মানে?
কারণ উনি আমার মা না।
মানা তো কে এটা?
কে দেখো কে।
বাবা, তুমি? বাবা, আরে তুমি আমার আগে বলবো না যে এটা আমার বাবা? তাহলে
আগে তোমাকে যদি আগে বলতাম তাহলে রূপটা আর বের হইতো না।
এখানে
তারা ওইখানে।
এখানে
বাবা।
কিসের বাবা? কার বাবা? তোর মতো মেয়ের বাবা আমি না, তোর মতো মেয়ের বাবা আমি না। কারণ আমি এমন মেয়ের জন্ম দেই নাই যে শাশুড়িকে সম্মান করতে জানে না, শ্বশুরকে সম্মান করতে জানে না। আমি এই শিক্ষা তোকে দেই নাই। কিন্তু তুই কি কাজ করছিস? এই যে তোর জামাই প্রায় সময় আমাকে বলতো, প্রায় সময় আমাকে বলতো যে বাবা আমার মা আসলে পৃথিবীতে কেউ নাই আমার মা ছাড়া, কিন্তু আমার মা যখন বাড়িতে আসে আপনার মেয়ে জুতা দেয়া বাইরে, ঝাড়ু দেয়া বাইরে, খাইতে দেয় না। আমি বিশ্বাস করি নাই, কারণ আমি তোর এরকম ভাবে বড় করছি, এরকম ভাবে তোর আমি শিক্ষা দিছি। তখন আমি যখন বিশ্বাসই করি না, তখন এই জামাই বলছে, যাব্বা আপনি আমার এই বুদ্ধিমতো কাজ করেন। এই আজকে যে জামাই বুদ্ধি না দিত, আমি এইভাবে না আসতাম, তোর আসল চেহারাটা আমি ধরতে পারতাম না। কিরে, তোর আমি এর জন্য আমি লেখাপড়া শিখাইছি, এর জন্য আমি লেখাপড়া শিখাইছি। তুই আমার মা মরা মেয়ে, জীবনে তোর কোনোদিন কষ্ট বুঝতে দেই নাই, অভাব বুঝতে দেই নাই, তার মানে এই না তুই অমানুষ হয়ে যাবি। কিরে, শাশুড়ির সাথে এরকম আচরণ করস না? শাশুড়ি আসলে শাশুড়ি হাত তুলস, ঝাড়ু দেওয়া বাইরা, জুতা দেওয়া বাইরা, আর কি বললি? জুতা দিয়ে পিটাবি, ঝাড়ু দিয়ে বাইরাবি, স্বামীর সাথে হাত তুলস। হ্যাঁ, এই তুই কি নারী? হ্যাঁ, কোন নারী কি এরকম আচরণ করতে পারে স্বামীর সাথে, স্বামী মার সাথে, বাবার সাথে, আত্মীয়ের সাথে? কিরে, বুকটা একটু কাঁপলো না? বুকটা কাঁপলো না? আমার সাথে হাত তুললি, এরকম বাবার সাথে তুই হাত তুলছিস? হ্যাঁ, ছি ছি ছি, কিরে, তো রাত ওই পয়সা যাবো গা, পঙ্গু হয়ে যাবো গা। এই একটা কথা মনে রাখবি, আল্লাহ ধরে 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 না, ধরলে কিন্তু ছাড়ে না। আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। ছি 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 ছি, আমার ভাবতে লজ্জা লাগতাছে যে তুই আমার মেয়ে, আমি যে এইসব আচরণ তুই এরকম করস, আগে জানতাম কোনোদিন আমি এই বাসায় আসতাম না। মরবি না, কবরে যাবি না, ভয় নাই? এরকম থাকবি সারা জীবন, এরকম থাকবি? শাশুড়ি হবি না একদিন, শাশুড়ি হবি না, তখন বুঝতে পারবি, তখন বুঝতে পারবি কত ধানে কত চাল। যখন ছেলের বউ এরকম করবো, যখন ছেলের বউ এরকম করবো তোর সাথে, তখন বুঝতে পারবি যে আসলে কেমন লাগে। এই যে এখানে লাগবে, এখানে লাগবে, যেমন এখানে লাগতেছে। ওর মাকে যখন ঝাড়ু দিয়ে বাইরাস, জুতো দেওয়া বাইরাস, অপমান করস, কিছু বলতে পারে না। এখন ভদ্র তো, ভদ্র, আমাদের সমাজে এখন ভদ্র ছেলে আছে তো, ভদ্র জামাই আছে, অভদ্র কিছু আছে না, ওইরকম থাকলে আছে না, সাথে সাথে জব দিয়ে দিত। কিন্তু ওই ছেলে তো এরকম না, ভদ্র ছেলে। ওর মাকে ওর সামনে মারছস, ঝাড়ু দিয়ে পিটাইছস, জুতো দিয়ে বেরিয়েছস, কথা বলা নাই। কারণ কি জানোস? ভদ্র। আরে তোমার বউ মানে আমার মেয়ে, ও তো আমার মেয়ে না, কারণ আমার লজ্জা লাগতেছে মেয়ে বলতে। এই যে এরকম করে, প্রতিবাদ কেন করলো না? কেন প্রতিবাদ করলো না?
বাবা বারবার প্রতিবাদ করার চেষ্টা করছি, কিন্তু কি বললেও গায়ে হাত তোলে, বকাবকি করে, আমার মায়ের গায়ে হাত তোলে, যার কারণে আমি পারতেছিলাম না। আর লাস্ট পর্যন্ত আপনাকে বলছি।
শোনো, আজ থেকেও আমার মেয়ে না, আমি ভুলে যাওয়া আমার কোনো মেয়ে নাই। পৃথিবীতে আমি একা, পৃথিবীতে আমি একা। তোমার যেটা ডিসিশন নিতে মনে হয় তুমি এই ডিসিশন নিবা, কোনোদিন আমাকে জিজ্ঞাসা করবে না। আর শোন, তোর স্বামী যদি তোকে তালাক দিয়ে দেয়, বাসা থেকে বের করে দেয়, কোনোদিন এই চেহারা না আমার সামনে যাবি না, আমার বাড়ির ত্রিসীমানা যাবি না, এই চেহারা আমাকে দেখাবি না। আজ থেকে মনে করবো পৃথিবীতে আমার কোনো মেয়ে নাই।
বাবা কি বলতেছো তুমি এসব?
কার বাবা? আমি তো বাবা না তো। তুই আমার সঙ্গে হাত তুলছস, আমার থাপ্পড় দিছস, আমি তোর বাবা।
বাবা আমার ভুল হয়ে গেছে, আমি অনেক বড় ভুল করে ফেলছি বাবা, আমার তুমি মাফ করে দাও, আমার একটা বার সুযোগ দাও। দেখো আমি তো তোমার মাইয়া, আমি আসলে কি বলবো, আমি আমার শাশুড়িরে দেখতেই পারতাম না, আমি আমার শাশুড়িরে সহ্য করতেই পারতাম না। যখন উনি আমার বাসায় আসতো না, আমার গায়ের মধ্যে কেমন যেন একটা কাটা দিত, আমি কি করবো না করবো কিছুই বুঝতে পারতাম না। আমার ওনাকে এক কথায় সহ্যই হতো না, আমি ওনাকে সহ্য করতে পারতাম
কেন কেন সহ্য করতে পারবি না? শাশুড়ি কি দুশ্মন? শাশুড়ি কি দুশ্মন? তো শাশুড়ি তোকে মারে, তোকে খারাপ আচরণ করে, ব্যবহার করে, তা কেন করবি না? শুধু তুই না তো, তোর মতো অনেক মেয়েরা আমাদের সমাজে আছে, শাশুড়িকে মা মনে করতে পারে না, শ্বশুরকে বাবা মনে করতে পারে না। কেন কেন এই কাজগুলো কেন করস? বাবা মনে করে দেখ, শাশুড়ি মনে করে দেখ না, ভালোবাসা দেখ, ভালোবাসা দিয়ে ভালোবাসা অর্জন করতে হয়।
বাবা অনেক কিছু হয়েছে এখানে, আর কিছু করার দরকার নেই।
সরি বাবা।
আপনার মেয়েকে আপনি নিয়ে চলে যান।
কোথায়?
আপনার মেয়েকে নিয়ে সংসার করা আমার পক্ষে সম্ভব।
আমি তোমার কি বলছি, আমি ভুলে গেছি যে আমার মেয়ে আছে, আমার কোনো মেয়ে নাই। তোমার যেটা মনে চায় তুমি এইটা করো।
বাবা প্লিজ এমনটা করো না। আর শোনো না, দেখো মানুষ মাত্রই তো ভুল হয়, আমিও না হয় একটা ভুল করে ফেলছি, আমি তো ছোট মানুষ বলো, হয়তো এরকম জ্ঞান বুদ্ধি আমার হয়ে ওঠেনি, তার জন্য আমি এরকম ব্যবহার করছি। দেখো তবে তোমাকে প্রমিস করছি আজকের পর থেকে আমি আর এই ধরনের ব্যবহার মার সাথে কখনো করব না। এখন থেকে মার সাথে ভালো ব্যবহার করবো। তুমি মাকে নিয়ে আসো, দেখবে আমি তার আদরের বৌমা হয়ে উঠবো। প্লিজ আমার আর একটা বার সুযোগ দাও বাবা, তুমি একটু বোঝাও না, আমি আর এরকম করবো না, আমি ভালো হয়ে যাব।
বাবাজি, মানুষ মাত্র ভুল করে, যেহেতু ভুলটা বুঝতে পারছে, ও বলতেছে আর এরকম কখনো করবে না, একটা সুযোগ দিয়ে দেখো মেয়ের। আর শোন মা, এই কাজগুলো করিস না মা, তুই যখন শাশুড়ি হবি তখন ব্যথাটা বুঝতে পারবি, কষ্টটা বুঝতে পারবি। এই আমাকে যদি তোর ভাবিরা যদি অত্যাচার করে কেমন লাগবে তোর কাছে বল? কেমন লাগবে? শুনলে খারাপ লাগবে। সবার জন্য এটা চিন্তা কেন করস না যে ওরাও তো মানুষ? এই কাজগুলো কখনো করিস না। ঠিক আছে বাবা,
ঠিক আছে বাবা।
আপনার কথা শুনে আমি ওকে শেষবার মতো সুযোগ দিচ্ছি, নেক্সট টাইম এটা আমি বরদাস্ত করবো না।
আচ্ছা ঠিক আছে, যাও, আমি চলে যেতেছি, যা ভিতরে যত।
Thank you. না না, কোথায় যাই বাবা?
বাবা আপনি থাকেন আজকে।
না আমার একটা কাজ আছে বাবা, অন্য এক সময় আসবো, জরুরি কাজ, এই কাজটা করে বাসা যাবো। আর শোন মা, যাওয়ার একটা কথা বলি, আমি তোকে যে শিক্ষা দিছি, যে আদর্শ শিক্ষা দিছি, লেখাপড়া শিখেছি, সম্মানটা রাখিস, কখনো এরকম করিস না।
ঠিক আছে বাবা, তুমি চিন্তা করো না, আর এরকম হবে না।
আর শোন, কখনো স্বামীর সাথে বেয়াদবি করবি না, স্বামীর সাথে হাত তুলবি না। এই আমরা মুসলমান, আমরা মুসলমান না? আমরা ইসলাম ধর্ম কি বলে? স্বামীর পায়ে নিচে কি স্ত্রীর জান্নাত। যা ভিতরে যা।
আর একটা কথা বাবা, আজকে থেকে ওই কাপড় চোপড় পরা বন্ধ। একটা বাড়ির বউ যেভাবে চলাফেরা করে সেভাবে চলতে হবে, আর যেভাবে কাপড় চোপড় পরে সেভাবে কাপড় চোপড় পরতে হবে।
হ্যাঁ
এইসব ওয়েস্টার্ন ড্রেস বন্ধ।
আচ্ছা স্বামীজি, আচ্ছা স্বামীজি ভাই বলে এবার চলাফেরা করিস, যাও ভিতরে যাও।
আচ্ছা ঠিক আছে বাবা। আচ্ছা তুমি আইসো সময় পেলে।
আসো ভিতরে আসো।
আচ্ছা যাও।